করতে হবে, ঠিক না? মহিলার জন্য একটা সুখবর হলো, মহিলাদের জন্য রমজান মাসে প্রায় সব মহিলাই কি করেন, এই সমস্যায় পড়ে যান, যাদের এই মেস আসে। রমজানের পরে যখন সে এই রোজাটা কাজা রাখবে, তখন রমজানের রোজার যে ফজিলত, সেই ফজিলতটাই সে লাভ করবে। সুবহানাল্লাহ। বুঝলেন? আমাদের কোনো কারণে যদি আমরা রাখতে না পারি বা আমরা রাখলাম না, পরে কাজা করলাম, এই ফজিলত আমরা পাবো না। কিন্তু মহিলাদের জন্য যেহেতু এটি কুদরতিভাবে যেহেতু তারা অসুস্থ হয়ে যায়, বিধায় কোনো মহিলা যদি রমজানের রোজা এই নাপাক হওয়ার কারণে পড়তে না পারে, পরবর্তীতে রোজা রাখলে কি হয়ে যাবে, সে এই রমজানের ফজিলতে আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই হলো রমজান। এইভাবে যদি এই শর্ত চারটি যদি পাওয়া যায়, আর সবে সাদিক থেকে না সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই তিন কাজ থেকে যদি বিরত থাকা যায়, তাহলে ফতুয়া দেওয়া হবে যে তার রোজা সহি হয়ে গেছে। রোজা কি হয়ে গেছে? সহি হয়েছে। তো রোজা তো সহি হলো, শুধু সহি হলে কি হবে? সহির পাশাপাশি কি লাগবে? কবুল হতে হবে। কি হতে হবে? কবুল। রোজাটা আমার কবুল হতে হবে, শুধু সহি হলে হবে না, কবুল হতে হবে। তা আমার রোজা কবুল হওয়ার জন্য কি লাগবে? আমার রোজা কবুল হওয়ার জন্য আল্লাহ যে বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ, রোজা হলো ঢাল। কিসের ঢাল? মিনান নার, জাহান্নাম থেকে, জাহান্নাম আর তার মাঝখানে একটা ঢাল হিসেবে কি করা হবে? দাঁড় করানো হবে। এই ঢাল আকৃতি রূপ ধারণ করবে কে? রোজা। কিয়ামতের দিন ঢাল হিসেবে রূপ ধারণ করবে কে? আপনি আর জাহান্নামকে দেখতে পাবেন না, জাহান্নাম আপনাকে খুঁজে পাবে না। কেন? আপনি রোজা রেখেছেন। এই যে ফজিলতগুলো, এত এত আরো যে ফজিলত রয়েছে, আল্লাহ তাআলা এর বিনিময় দেবেন স্বয়ং নিজ হাতে। এই ফজিলতগুলো কখন হবে? এই শর্তগুলো আমার আসল হলে এই শর্তগুলো। তো দেখুন, রোজা যে আমার জন্য ঢাল হবে, একটা রূপ ধারণ করবে। এখানে একটা বিষয় আপনাদেরকে আমি জানাই, সেটি হলো এই, আপনি দেখুন যে জিনিসটা আমাদের দৃষ্টিতে আসে তার তো একটা আকার আছে না? ফ্যান একটা আকার রয়েছে, একটা লাইট তার আকার রয়েছে, একটা তার কি রূপ রয়েছে। শরীয়তের দৃষ্টিতে যে বিষয়গুলোর রূপ আমরা এখনো দেখি নাই, এইগুলোর রূপ কিন্তু আখেরাতে পাওয়া যাবে। এটা রূপ কোথায় পাওয়া যাবে? একটা আখেরাতে একটা চিত্র দেওয়া হবে। যদি হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার পড়ে, তার জান্নাতে একটি খেজুরের গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখুন, আমি পড়লাম কি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দেখা গেছে, কিন্তু গাছটা হয়েছে কোথায়? জান্নাতে একটা রূপ দেওয়া হয়েছে। আবার অন্য riওয়ায়াতে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, জান্নাতে তার জন্য যে কোনো একটা দামি গাছ কি করা হবে? রোপণ করা হবে। আপনি যদি মনে করেন আমার আম গাছ খুব দরকার জান্নাতে, ওকে, আপনি এটা এই তাসবিহটা বেশি বেশি পড়েন, বহুত আম গাছ আপনার জন্য কি করা হবে, হ্যাঁ, সেখানে রোপণ করা হবে। আপনি যে বলেন যে আমি স্ট্রবেরি লাগবে আমার গাছ, আপনি এটা পড়ুন আর নিয়াত করেন আল্লাহ আমার সেখানে কি লাগবে? স্ট্রবেরি দরকার, সব গাছ সেখানে রেডি হবে যদি আপনি এই দোয়াটি পড়ুন। তাহলে দেখুন আপনি পড়তেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এর রূপ দেওয়া হচ্ছে কোথায়? জান্নাতে। ব্যাপারটা কি বুঝছেন? এবার আসুন, তো যে জিনিসটা দেখা যায় না এর একটা রূপ কোথায় রয়েছে? জান্নাতে। তেমনি ভাবে দেখুন এখানে একটা বিষয় লক্ষণীয়, যেমন মনে করেন আমাদের একটা জিনিস কাপুরুষতা আছে না, কাপুরুষ মানুষ আছে না, অনেক ভীতু কাপুরুষ। এই কাপুরুষ তো দেখা যায় না, কাপুরুষের রূপটা কি দেখা যায়? এর কিন্তু রূপ রয়েছে। কি রূপ? এর রূপ হলো স্বপ্নে যদি কোনো ব্যক্তি খরগোশ দেখে, কি দেখে? খরগোশ, ভাবতে হবে ওই ব্যক্তি কাপুরুষ। আপনি একজন ব্যক্তির সঙ্গে খরগোশ নিয়ে চলতে দেখছেন, এক ব্যক্তি একটা খরগোশ নিয়ে চলতেছে স্বপ্নে দেখতেছেন, তাহলে ভাবতে হবে যে লোকটার ভেতরে কি কাজ করে? কাপুরুষতা কাজ করে। ব্যাপারটা কি বলছেন? কাপুরুষের রূপ হলো কি? খরগোশ। কোন ব্যক্তির সাথে স্বপ্নে যদি আপনি দেখেন কুকুর চলতেছে, কুকুর, কুকুর হলো কিসের রূপ? এর লোভের রূপ। লোভ, কুকুরের মধ্যে লোভ বেশি, লোভ বুঝছেন তো, লালস, লোভ, কুকুরের মধ্যে লোভ কাজ করে। কোন ব্যক্তির সঙ্গে যদি আপনি স্বপ্নে কুকুর দেখেন, ভাবতে হবে লোকটার ভিতরে কি আছে? লোভ রয়েছে। ব্যাপারটা বুঝছেন? কোন ব্যক্তি আপনি স্বপ্নে যদি মধু খাচ্ছেন, মধু হলো, তার অর্থ হলো আপনার মধ্যে দ্বীনি এলেম অর্জন হচ্ছে, আপনি দ্বীনি এলেম শিখতেছেন। মধু হলো এলেমের কি রূপ? এলেমের রূপ। তো এই যে মধু না, আপনার দুধ, দুধ দুধ হলো কিসের রূপ? এলেমের রূপ। তেমনি ভাবে আসুন এবার, আপনি যদি দুনিয়াতে সুন্নত অনুযায়ী চলেন, সুন্নত তরিকা চলেন, নবীজির বাতানো সুন্নত তরিকা চলেন, তাহলে আখিরাতে আপনার জন্য একটা রূপ দেওয়া হবে, সেটা হলো হাউজে কাউসার। কি দেওয়া হবে? হাউজে কাউসার। সুন্নত তরিকা যদি আপনি চলতে পারেন, আখিরাতে আপনার দৃষ্টির সামনে চলে আসবে কি? হাউজে কাউসার। সহজে হাউজে কাউসারের সামনে যাবেন, আল্লাহ নবীর হাতে কি পান করবেন? শরাব পান করবেন। হাউজে কাউসার পানীয় আল্লাহ নবী আপনাকে পান করাবেন। কারণ আপনি কিসের উপর ছিলেন? সুন্নত তরিকা চলেছেন, জীবন ধারণ করেছেন। আর যে ব্যক্তি সুন্নতের উপর ছিল না, সুন্নতের কোনো পরোয়াও করেনি, এই ব্যক্তির দৃষ্টিতে হাউজে কাউসার আসবে না, খুঁজে বেড়াবে, চতুর্দিক খুঁজবে, পাবে না। তারপরে যদি খুঁজে পায় যে ওইদিক যাচ্ছে লোকেরা, তাকে তার দৃষ্টিতে আনবে না, যাইতে চাবে, সেখান থেকে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে যে না, ওইদিক যাওয়া যাবে না। কেন? তুমি কিসের উপর ছিলে না? সুন্নতের উপর ছিলে না। ব্যাপারটাকে বুঝছেন? কোন ব্যক্তি যদি দুনিয়াতে সিরাতে মুস্তাকিমের উপর চলে, সঠিক পথ, আল্লাহ তাআলা যে পথের কথা বলেছেন সেই পথের উপর কোনো ব্যক্তি যদি চলেন, সলেহিন সিদ্দিকিনদের পথে কোনো ব্যক্তি যদি চলেন, তাহলে এই ব্যক্তিকে আখিরাতে একটা রূপ দেওয়া হবে, সেটা হবে পুলসিরাত। কি দেওয়া হবে? সে পুলসিরাত দেখতে পাবে, পুলসিরাত দিয়ে সে খুব দ্রুত বেগে কি চলে যাবে, জান্নাতে চলে যাবে।
কিন্তু কোনো ব্যক্তি যদি দুনিয়া চলেছে কিন্তু সঠিক পথে চলে নাই, যত পাপাচার, গুনাহ, কুফরি, শিরকি সব করেছে, তাহলে পুলসিরাত ওঠার আগে জাহান্নামে পড়ে যাবে। সে কোথায় পড়ে যাবে? পুলসিরাত ওঠার পরে কোথায় চলে যাবে? জাহান্নামে সে পড়ে যাবে, কেননা সে সঠিক পথে ছিল না। এইগুলো হলো দুনিয়ার যে কোনো জিনিস, যে আমলগুলো আমরা করি, এই আমলের একটি করে কি দেওয়া হয়েছে? রূপ দেওয়া হয়েছে। তেমনি ভাবে আমরা যদি রোজা রাখি, রোজা রাখলে এই রোজার রূপ কি দেওয়া হয়েছে? ঢাল। রোজার রূপ কি দেওয়া হয়েছে? ঢাল দেওয়া হয়েছে। যদি আমরা ঢাল পেতে চাই আখিরাত কিয়ামতের দিন আমাকে যেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করেন, রোজা যেন আমার মাঝখানে কি হয়, পার্টিশন হয়ে যায়, তাহলে আমার এই রোজা রাখতে হবে। শর্ত হলো এই কবুল হতে হবে। রোজাটা কি হতে হবে? কবুল, কবুল হতে হবে। রোজাটা কেমনে কবুল হবে? রোজা সহি হওয়ার জন্য যেরকম শর্ত বললাম 3টা থেকে 4টা, রোজা কবুল হওয়ার জন্য শর্ত রয়েছে। রোজা কবুল হওয়ার জন্য শর্ত হলো আল্লাহ তাআলা যেরকম বলেছেন তিনটি জিনিস থেকে বিরত, হালাল জিনিস, খাবার খাওয়া হালাল না, পানীয় পান করা হালাল কিনা, স্ত্রী সঙ্গম হালাল কিনা, এই তিনটি হালালকে আল্লাহ তাআলা হারাম করেছেন, করেছেন না? রমজান রোজা রেখে হারাম করেছেন কিনা? আল্লাহ তাআলা বলতেছেন যে যেটা হালাল হওয়ার পরেও আমি সাময়িকের জন্য হারাম করে দিয়েছি, এটা যেহেতু হারাম করে দিয়েছে সাময়িকের জন্য, যেটা আজীবনের জন্য তোমার জন্য হারাম করেছি, এটাও যদি তুমি পালন করে যাও, পালন করতে থাকো, পালন করতে পারো রমজানে, তাহলেই তুমি তোমার রোজাটা কি করা হবে? কবুল করা হবে। হালাল থেকে বিরত থাকার কারণে যেরকম রোজা হচ্ছে, হারাম থেকেও কি করতে হবে? নিজেকে বাঁচাতে হবে। আর যদি এমন হয় যে আমি রোজা, রমজান রোজা রয়েছে, আল্লাহ তাআলা যে সাময়িক যেগুলো হারাম করেছেন এগুলো মেনে চলতেছি, কিন্তু আমার ব্যবসা হারামের উপর, মিথ্যার উপর আমার ব্যবসা চলতেছে, ভুয়া কাগজের উপর আমার সাইন চলতেছে, আমার মিথ্যা কথা আমি বলে যাচ্ছি, যত গুনার কাজ আমি করা সব করে যাচ্ছি, এমন যদি হয় তাহলে এই ফজিলতের আশপাশেও আমরা যেতে পারবো না, আশপাশেও যেতে পারবো না। শুধু রোজাটা ফতুয়া দেওয়া হবে, রোজা সহি হয়েছে। আল্লাহ তাআলা হয়তো আখিরাতে বলবেন যে তুমি রোজা রেখেছো কিন্তু এই কোনো ফজিলত পাইবা না। কি ফজিলত? আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দার বনি আদমের যত আমল রয়েছে, কুল্লু আমলে বনি আদম, বনি আদমের সমস্ত আমল লাহু, তার জন্য ধার্য করা হয়েছে তার বিনিময়। আমাদের যত আমল আমরা করি সমস্ত আমলের বিনিময় আল্লাহ তাআলা কি করেছেন? ধার্য করে দিয়েছেন যে এই আমলের এই বিনিময়, এই আমলের এই বিনিময়। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে ইল্লা সাওম, রোজার কোনো আমি কি বিনিময় ধার্য করিনি, রোজার বিনিময় ধার্য করিনি। কেন? ফাইন্নাহু লি, রোজা তো আমার জন্য তুমি রাখো, রোজা তো শুধু আমার জন্য রাখো, এখানে রিয়া হওয়ার কোনো সুযোগ নাই। বিদায় আমি আল্লাহ ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ এর প্রতিদান দান করবো। সুবহানাল্লাহ। কি প্রতিদান দান করবেন? আল্লাহ বলে যে এমন প্রতিদান দিব যে তুমি খুশি হয়ে যাবে।
এটা কি প্রতিদান আল্লাহ নবীও জানতেন না, নবীজিও বলতে পারেন নাই যে একটা রোজার কি বিনিময় হতে পারে। আল্লাহ নবীকেও আল্লাহ তাআলা জানান নাই একটা রোজার বিনিময় কি হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর উম্মতের জন্য কেঁদেছেন কিনা বলেন? 23 বছর কেঁদেছেন তো, উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করেন, মাফ করেন। 23 বছর পরে আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন, আপনি এত কানলেন উম্মতের জন্য, এখন আপনি শোনেন, আপনাকে সুখবর দিচ্ছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু উপহার দেবেন কিয়ামতের দিন, আপনি কি হয়ে যাবেন? খুশি হয়ে যাবেন। আপনি কি হয়ে যাবেন? সে উম্মতকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দা, তুমি যে রোজা রেখেছো এর বিনিময়ে আমি তোমাকে এখন বলবো না, কিয়ামতের দিনে এত কিছু তোমাকে দিব যে তুমি মহা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, মহা খুশি হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, রমজান আমাদের সামনে আসছে, রমজানকে আমাদের বরণ করতে হবে, রমজানকে ভালোভাবে বরণ করতে হবে। রমজানের আগে যে প্রস্তুতি, যদি কোনো মেহমান আপনার অনেক খুব গুরুত্বপূর্ণ একজন মেহমান আপনার বাড়িতে আসবেন, এখন আপনি বাড়িকে সাজাবেন, সাজানোর আগে বাড়িটা কি করতে হবে? পরিষ্কার করতে হবে কিনা বলেন? সুন্দর করে ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে, কোথাও রং যদি চটে যায় সেখানে রং লাগাতে হবে, এরপরে গিয়ে বাড়িটা সুন্দর করে সাজাবেন, এরপরে মেহমান আসলে অনেক খুশি হবে, ঠিক না? এই জন্য আমাদেরও যেটা কর্তব্য, আমার নিজের দিলকে, আমার অবস্থাকে, আমি যে অবস্থায় ছিলাম এই অবস্থাকে আমার কি করতে হবে? পরিষ্কার করে ফেলতে হবে। আমার দিলের অন্তরের গুনাহগুলো আগে কি করে নিতে হবে? তওবা করে নিতে হবে আল্লাহর কাছ থেকে, যে আল্লাহ আমি তো অনেক বড় অপরাধী, অনেক অপরাধ করেছি, সামনে তো রমজান চলে আসছে, আমি কি করব বুঝতেছি না, আপনি আগে আমাকে ক্ষমা করে দেন। রমজান চলে আসছে, আল্লাহ আপনি আমাকে কি করে দেন। এই জন্য রমজান হলো রমজানের জন্য নিজেকে তৈরি করা। মেহমান যখন আসার সময় হয়েছে, দূর থেকে খেয়াল করেন আসতেছে কিনা আসতেছে কিনা, অপেক্ষায় রয়েছেন, অনেক বড় বড় চোখ করে তাকান, ওই যে আসতেছে মনে হয়, খেয়াল করেন কিনা। এই জন্য রমজানের আগের সন্ধ্যায়, আগামীকাল সন্ধ্যায় সকলে চোখ বড় বড় করে তাকাবেন কিসের দিকে? চাঁদের দিকে, রমজানকে ইস্তেকবাল, স্বাগতম জানানোর জন্য। যখন এই চাঁদ চোখে পড়বে তখনই বলবেন এই দোয়া, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা পড়বেন, চাঁদ দেখলেও পড়বেন, না দেখলেও পড়বেন। এই দোয়াটি যখন চাঁদ দেখার খবর পেয়ে যাবেন সাথে সাথে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটি আপনি যদি যে কোনো ভাবে দোয়াটা আপনার সামনে আসে, আপনি দেখে দেখে পড়েন, সমস্যা নাই। দোয়া যে মুখস্থ পড়তে হবে এমন কোনো কি না কথা না, আপনি দেখে দেখেও পড়তে পারেন।
এই জন্য সর্বপ্রথম হলো আপনি চাঁদ দেখার চেষ্টা করবেন। চাঁদ যখন সামনে আসবে দোয়া পড়বেন, এরপরে আপনি এই রমজানকে কি করেন, স্বাগতম জানান। রমজানের জন্য আপনি প্রস্তুত হয়ে যান। এবার আপনার সামনে আগে যেরকম ফেরেশতা, এখন যে এরকম ফেরেশতার সমাগম, রমজানের চাঁদ যখন উঠবে তখন ফেরেশতাদের সমাগম অনেক অনেক গুণে বেড়ে যাবে, অনেক অনেক গুণে। আপনার ডানে বামে সামনে পেছনে চতুর্দিকে আপনি ঘিরে ফেলবে, আপনার আমল নিয়ে তারা কারাকারি করবে, কে কত তাড়াতাড়ি লিখতে পারে। এই জন্য আপনি এখন সুবহানাল্লাহ বললে একটা কি সওয়াব পাচ্ছেন। যখন চাঁদ উঠে যাবে এরপর থেকে আপনি একবার বলবেন কয়টা সওয়াব পাবেন? 70 বার সুবহানাল্লাহ সওয়াব পাবেন। এখন আপনি 1 টাকা দান করতেছেন, 1 টাকার সওয়াব পাচ্ছেন। রমজানে 1 টাকা দান করেন, কিসের সওয়াব পাবেন? 70 টাকার সওয়াব। অনেকে তো অনেক আল্লাহর বান্দা এখানে রয়েছেন, রমজান তো একটা, উনি কয়েকটা রমজানের সওয়াব আদায় করে ফেলেন। কেমনে? নিজে তো রোজা রাখি, আবার আরেকজনকে ইফতার করায়, তাহলে কয়টা সওয়াব পেল? নিজে রোজা সওয়াব পেল, আবার একজন রোজাদারকে ইফতার করলে কি সওয়াব? সেম একটা কপি তাকে দেওয়া হচ্ছে। তাহলে ধরুন আমি রোজা রাখলাম, আমার একটা সওয়াব পাইলাম, আবার আমি আরেকজনকে ইফতার করালাম, তাহলে তার সওয়াবটা পাইলাম, তাহলে কয়টা রোজা সওয়াব হইলো? দুইজনকে যদি খাওয়াই তিনটা রোজা সওয়াব, তাহলে একটা রমজান কিন্তু কয়টা রমজানের সওয়াব আদায় করলাম? তিনটা, চারটা, পাঁচটা। এই জন্য অনেক আল্লাহর বান্দারা এমনও রয়েছে নিজেরাও রোজা রাখে এবং অন্য রোজাদারদেরকেও ইফতারি করার কি করে, ব্যবস্থা করে। যেমন আফতাবউদ্দিন এখানে অনেক ইফতারি করে, অনেকে নাম দিয়ে দেন, এখানে আপনার নাম দিতে পারেন, আমাদের হেফজখানার ছাত্ররা রয়েছে, হাফেজরা রয়েছে, এখানে আপনার দিতে পারবেন। তা আমি যেটা বলেছিলাম যে এই যে রমজান যা আমাদের আসতেছে, এই রমজানের মধ্যে যত বেশি পান শুধু কি করবেন, নিজের ঝুড়ি ভরাবেন, যে কোনোভাবে নিজের ঝুড়ি শুধু ভরাবেন, ইবাদত করে, আমল করে, নেকি অর্জন করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ভাইরা আমার, রমজান মাস, এই রমজান মাসকে মানুষ বরণ করার ক্ষেত্রে চার ভাগে বিভক্ত হয়ে যায়। খুব মনোযোগ দিয়ে শুনবেন। রমজান মাস বরণ করার ক্ষেত্রে মানুষ চার ভাগে বিভক্ত হয়ে যায়। আপনি কোন ভাগের অন্তর্ভুক্ত, আপনি নিজে নিজেকে কি করবেন, বেছে নেবেন। এক নম্বর হলো, কিছু আল্লাহর বান্দা রয়েছে রমজান মাসকে বরণ করে হলো এটাকে খাবার, বিভিন্ন রঙের রঙের খাবারের তালিকা দিয়ে। রমজান এসেছে, বিভিন্ন তালিকা খাবার, আজকে এই এই খাবো, আগামীকাল ওইটা ওইটা খাবো, মানে বিভিন্ন আইটেমের খাবার। খাবার এত বেশি যে এই রোজার মাসকে তারা খাবারের মাস হিসেবে কি ধরে নেয়। রোজা রাখতেছে ঠিক, কিন্তু এত বেশি খাবার আয়োজন করে যেটা অপচয় হয়ে যায়, ইসরাফ হয়ে যায়। আল্লাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয়কারীকে আল্লাহ তাআলা কি করেন না, ভালো বাসেন না, অপচয় করা যাবে না। অপচয় কখন হয় দেখুন, যে কোনো হালাল কাজের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত ব্যয় করাই হলো অপচয়।
আর হারাম কাজের মধ্যে অল্প ব্যয় করা হলো অপচয়। আপনি গানের একটা অনুষ্ঠান, নাচ গানের অনুষ্ঠান, সেখানে 1 টাকা দিয়েছেন, এটা অপচয়, এটা অপচয়। তাহলে হারাম ক্ষেত্রে এক পয়সাও দিলেও সেটা অপচয়। হালালের কাজে, হালাল কাজের মধ্যে যখন অতিরিক্ত হয়ে যাবে সেটা হলো কি? অপচয়। এই জন্য রমজান মাসের জন্য কি না হয়ে যায়, অপচয় না হয়ে যায়। অনেক আল্লাহর বান্দা এই রমজান মাসকে এইরকম বিভিন্ন খাবারের আইটেমে তারা এই রমজান মাসকে সাজায়। শুধু খাবারের চিন্তা কি মাথায় কিছু ঘুরপাক করতে থাকে, এমনটা যেন না হয়। আরেক ধরনের আল্লাহর বান্দা রমজান মাসকে বরণ করেন এইভাবে যে তারা রমজানকে স্বাগতম জানায় হলো গুনার মাধ্যমে। রমজান এসেছে ক্রিকেট খেলা ঠিকই কি দেখতেছে, রমজান আসতেছে ঠিকই জুয়া খেলা খেলতেছে, রমজান আসতেছে ঠিকই মদ খাইতেছে, রমজান আসতেছে রমজান মাসে ঠিকই সে কি সিগারেট খাচ্ছে, রমজান আসতেছে সে ঠিকই কি ওই গুনাহ, যত গুনার কাজ রয়েছে সব সে চালিয়ে যাচ্ছে। তাহলে এইরকম আল্লাহর বান্দা আছে কিনা বলেন? আছে। এইটাকে বলা হয় দ্বিতীয় শ্রেণীর রমজানকে বরণ করে। এইরকম রমজান বরণ করা অনেক দুঃখজনক। আরেক শ্রেণীর লোক রয়েছে রমজানকে বরণ করে এইভাবে যে রমজানের আগে যেমন ছিল রমজানের মধ্যেও তেমন, রমজানের পরেও তেমন। ওই যে একবার বলছিলাম যেই সেই যেই আর কি, রমজান আগে যেমন ছিল মিথ্যা কথা বলতো, রমজান আসছে মিথ্যা চালায় যাচ্ছে। গেবত আগে করতো, রমজান আসছে কুটনামি এখনো করে, রমজান গেছে কুটনামি চলতে আছে। বুঝলেন, আগে ঘুষ খাইতো সুদ খাইতো, রমজানে চলতেছে, রোজার পরেও কি কাজ চালায় যাচ্ছে। রমজান না নন রমজান সে জানে না, এটাকে সে ব্যবধান করতে পারেনি। এইরকম আল্লাহর বান্দা দুনিয়াতে আছে কিনা বলুন? আছে। এইরকমও রমজান বরণ করার মতো লোক আল্লাহর বান্দা রয়েছে। আল্লাহ তাআলা এই তিন শ্রেণী থেকে আমাদেরকে হেফাজত করেন। আর একটা শ্রেণী হলো আল্লাহ তাআলা আমাদেরকে এই চতুর্থ শ্রেণী অন্তর্ভুক্ত করেন। সে শ্রেণী হলো যারা রমজানকে বরণ করে খুব আনন্দের সাথে, খুব তাজিমের সাথে, খুব সম্মান দিয়ে রমজানের জন্য যে হকগুলো রয়েছে, শাবান থেকে রোজা রাখা আরম্ভ করে আইএমবিজে রোজা রেখেছে, শাবানের প্রথম 15 দিন সে নিয়মিত কি করেছে, হ্যাঁ রোজা রাখার চেষ্টা করেছে। এরপরে সে রমজান মাস আসার পর থেকে শুরু হয়েছে তার কি নামাজ, কালাম, ইবাদত, হ্যাঁ কোরআন তেলাওয়াত, একটা রুটিন তৈরি করেছে। কি কি তৈরি করেছে? অর্থাৎ সে হাল খাতা করেছে। হাল খাতা বুঝেন তো? হাল খাতা মানে নতুন খাতা, একটা সাদা খাতা, অর্থাৎ তার হিসাব শুরু করা। এবার একটা মাসআলা শোনেন হাদিস থেকে। আমাদের আমলগুলো আল্লাহর দরবারে দৈনিক দুইবার কি করা হয়, পেশ করা হয়। দিনের আমলগুলো, সারা দিনের আমলগুলো আসরের সময় কি করা হয়, আল্লাহর কাছে পেশ করা হয়। সারা রাতের আমলগুলো কখন পেশ করা হয়? ফজরের সময়। এটা দৈনন্দিন আল্লাহর কাছে পেশ করা হয়। এবং সপ্তাহে দুই দিন এই প্রতিদিনের আমলগুলো আবার সপ্তাহে কি করা হয়, দুই দিন পেশ করা হয়। একদিন কি সোমবার, আরেকদিন কি বৃহস্পতিবার। কার কাছে? আল্লাহর কাছে। আর একটা হলো বার্ষিক সারা বছরের আমল একবারে পেশ করা হয় আল্লাহর কাছে। সেটা কোন মাস?
শাবান মাস, এই রানিং যে মাসে আমরা আছি এখন, কিন্তু শাবানের প্রথম তারিখ থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত প্রতিদিন আমাদের আমল কি করা হচ্ছে, আল্লাহ দরবারে পেশ করা হচ্ছে। এই যখন বার্ষিক রিপোর্ট পেশ করবে ফেরেশতারা, রমজানের পহেলা রমজান থেকে নতুন করে রিপোর্ট লেখা কি হবে, শুরু হবে। এই জন্য বললাম হালখাতা। তা আমাদের নতুন করে রিপোর্ট লেখা শুরু হবে পহেলা রমজান থেকে। এই জন্য ভাইরা আমার, পহেলা রমজানে যখন চাঁদ দেখবো, চাঁদ দেখার সাথে সাথে আমার রিপোর্ট জন্য ফেরেশতারা কি শুরু করে, কি দিয়ে? ভালো কাজ দিয়ে। চাঁদ দেখবেন, দোয়া পড়বেন, এরপর আপনি বেশি বেশি তাসবিহ পাঠ করেন, তাজকির, আপনি বেশি বেশি জিকির করেন, তেলাওয়াত করেন, দরুদ শরীফ পড়েন। আপনার দুই ঠোঁটে দুজন ফেরেশতা রয়েছে দরুদ কি করার জন্য, নবীজি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। অথচ সারাদিন যাচ্ছে কোনো দরুদ পড়তেছি না, কত কি আমি দুর্ভাগ্য আমার জন্য, এমনটা যেন না হয়। আমার চাল চলন, উঠা বসা, কথাবার্তা সব যেন ইবাদত হয়ে যায়। এই জন্য রমজান শুরু তো আমার হাল খাতা আরম্ভ, আমার নতুন খাতা লেখা আরম্ভ হয়েছে। নতুন করে আমার জন্য কি করা হচ্ছে, রিপোর্ট তৈরি করা হচ্ছে। আমার রিপোর্ট, আমার খাতা যেন কি নেক আমল দিয়ে কি হয়ে যায়, ভরে যায়, এই চিন্তা আমার মাথায় থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে রমজানের হকুকাত, রমজানের হকগুলো আপনাকে, আমাকে, আমাদের সকলকে আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যারা ক্বাবলাল জুমা 4 রাকাত পড়িনি তারা এখন পড়ে নিই।